In just one week in nineteen sixty-seven, Israel
উনিশশো সাতষট্টি সালে মাত্র ছয় দিনের যুদ্ধে ইসরায়েলের হাতে নাস্তানাবুদ হয় আরব দেশগুলো। তারপর থেকে ইসরায়েল নিজেকে অপরাধীও ভাবতে শুরু করে। আর তাই তো সিরিয়া, লেবানন, ইয়েমেন ও ফিলিস্তিনে নির্বিচারে হামলা চালায় তেল আবিব। কিন্তু এবার ইরান একাই চুরমার করে দিয়েছে ইসরায়েলের অহংকার। টানা বারো দিন ধরে ইরানে বিমান হামলার পর ইসরায়েল আসলে কি অর্জন করেছে তা নিয়ে এখন প্রশ্ন উঠছে। যুদ্ধবিরতি ঘোষণা দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন লক্ষ্য পূরণ হয়েছে, কিন্তু বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। ইরানের পারমাণবিক কর্মসূচি কি ধ্বংস করতে পেরেছে ইসরায়েল? উত্তরটি সম্ভবত না। যুক্তরাষ্ট্রের হামলার আগে ইরান সম্ভবত অত্যন্ত সুরক্ষিত ও ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ফোরদোতে থাকা গোপন ফিশনযোগ্য পদার্থ সরিয়ে নেয়, যা ছিল দেশটির পুরো পারমাণবিক কর্মসূচির প্রধান বা মূল বিষয়। ফলে ইরানের পারমাণবিক কর্মসূচির ডিক্যাপিটেশন বা মাথা কেটে ফেলা হয়নি বলে ধরে নেওয়া যায়।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
ইসরায়েল কি ইরানে শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে পেরেছে? এর সংক্ষিপ্ত উত্তর হলো, তারা অনেকটা বিপরীত ফল অর্জন করেছে, কারণ দেশের ওপর আঘাত এসেছে। এই উপলব্ধি থেকেই বিরোধীরাও সরকারকে সমর্থন করে। ইরান ইসরায়েল যুদ্ধে বিশ্ব নেতারা ইসরায়েলের দৃষ্টিভঙ্গি সমর্থন করেন। কেউই বলেননি যে ইরান পুরোপুরি ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ বন্ধ করুক, বরং সবাই আগের অবস্থানে ফিরে যান। ইরান যেন পারমাণবিক অস্ত্র তৈরি না করে। বিশ্বের দৃষ্টিতে ইরান এখনও একটি বৈধ পক্ষ। ইউরোপ, চীন বা ভারত সবাই তেহরানের সঙ্গে ব্যবসা চালিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক রাজনীতির এই ভারসাম্যে ইসরায়েলের জন্য এটি একটি কৌশলগত পরাজয়।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
যুদ্ধের শুরুতে ইসরায়েল ইরানের ওপর দ্রুততার সাথে আকাশে প্রাধান্য বিস্তার করতে পারলেও ইরানি ক্ষেপণাস্ত্র বহুবার ইসরায়েলের ভেতরে আঘাত হানে, দেশব্যাপী আতঙ্ক ছড়িয়ে দেয় এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস করে। এ সময় ইসরায়েলের প্রতিরক্ষামূলক আয়রন ডোম সিস্টেম ক্ষেপণাস্ত্র সংকটে পড়ে এবং দ্রুত মজুদ ফুরিয়ে যেতে থাকে। এর ফলে অর্থনীতি স্থবির হয়ে পড়ে। এটিও ইরানের জন্য একটি সফলতা।
ইসরায়েলের হামলায় ইরানে শত শত মানুষ হতাহত ও দেশটি পরিকাঠামোগত ক্ষয়ক্ষতির শিকার হলেও ইসলামী প্রজাতন্ত্র টিকে আছে। তেহরান ধসে পড়েনি। ইরানি ক্ষেপণাস্ত্র লক্ষ্যভেদে সফল হয়েছে। বিশ্বে তারা আক্রান্ত দেশ হিসেবে পরিচিতি পেয়েছে। মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলার আগে তারা যে সতর্কবার্তা দিয়েছিল সেটিও ছিল কৌশলগত সাফল্য। ইরান যথেষ্ট শক্তিশালী পক্ষ হিসেবে নিজেকে উপস্থাপন করতে পেরেছে। ফলে ট্রাম্প ইসরায়েলকে সতর্ক করে দেন যে যুদ্ধবিরতি তারা যেন ভঙ্গ না করে। ইরান এমন একটি শক্তি হিসেবে আবির্ভূত হলো যে শক্তি হিসেবে তারা দাঁড়াতে চেয়েছে। ইরান দৃঢ়ভাবেই দাঁড়িয়ে আছে। ভবিষ্যতের সম্ভাবনার কথাও জানিয়ে দিয়েছে ইরান। সম্প্রতি আল জাজিরায় প্রকাশিত অরি গোল্ডবার্গের স্বাধীন বিশ্লেষণে এসব তথ্য উঠে এসেছে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।